৬ এপ্রিল বৃহস্পতিবার স্থানীয় সময় ৭:৩০ কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেনে ipl নবম ম্যাচে মুখোমুখি kkr ও আরসিবি। টসের আগে নাইটদের অধিনায়ক জানালেন তার একাদশে রয়েছেন অখ্যাত এক বোলার সুয়স শর্মা। পরে অবশ্য ব্যাটিং পাওয়ায় তাকে একাদশে রাখেননি নীতিশ রানা। দ্বিতীয় ইনিংসে মাঠে নেমেছিলেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, আর অভিষেক ম্যাচেই তুলে নিলেন ৩ উইকেট। তারপরই খোঁজ খোঁজ রব ইন্টারনেট জুড়ে, কে এই সুয়স শর্মা? চলুন জেনে নেই সুয়স শর্মা বিষয়ে অজানা কিছু তথ্য। বৃহস্পতিবার রাত পর্যন্ত একটি জায়গায় তার সম্পর্কে রয়েছে মাত্র ৭টি তথ্য। রয়েছে তার নাম, বয়স, জন্ম তারিখ, ডান হাতে ব্যাট করেন, লেগ ব্রেক বল করেন, আদতে বলার এবং তিনি kolkata knight riders হয়ে খেলেন। হ্যাঁ, একটি দলের হয়ে খেলেছেন তিনি, সেটি নাইট রাইডার্স, আর কোনো দল নেই তার। সেই কারণে যতবার উইকেট নিয়েছেন ততবার জার্সিতে নাইটদের লোগোটিকে দেখিয়েছেন এবং দুহাত দিয়ে বুঝিয়েছেন তিনি আছেন। সুয়স দিল্লির ছেলে, সেই রাজ্যের অনূর্ধ্ব ১৯ দলে খেলেছেন, রাজ্য স্তরে কোনো দলেও খেলেননি। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ipl হারিয়ে চন্দ্রকান্ত পণ্ডিত বলেছিলেন, সুয়স ট্রায়ালে এসেছিল, সেখানেই দেখি ও দুই দিকেই বল ঘোরাতে পারে, সেই দেখেই ওকে নেওয়া। অভিজ্ঞতা কম, কিন্তু প্রতিভা রয়েছে সুয়সের মধ্যে। ১৯ বছরের সুয়সের কাঁধ পর্যন্ত চুল, তবে সেটা ২০০৭ সালে মহেন্দ্র সিং ধোনির মতো নয়। ব্যাক ব্রাশ করা চুল এবং মুখে মিষ্টি হাসি নিয়ে বল করেন তিনি। বলটা ছাড়ার সময় সুয়সের মুখ আকাশের দিকে উঠে যায়, যা দেখে অনেকেই বলেছিলেন যে ও তো দেখছেই না বলটা কোথায় পড়ছে, তবে সুয়স জানেন। কলকাতার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেমেছিলেন নীতিশ রানা। যদিও টসের সময় বলে দিয়েছিলেন যে সুয়স প্রথম একাদশে রয়েছেন, যদিও পরে দেখা যায় প্রথম একাদশে রাখা হয়নি তাকে, কলকাতা বল করার সময় নামানো হয় তাকে। তিনি কোথা থেকে এসেছেন তা জানেন না দলের অধিনায়কও। ম্যাচ শেষে নীতিশ বলেন, আমি নিজেও জানি না ও কোথা থেকে এসেছে, দিল্লির ছেলেও, কিন্তু আমি কখনো ওকে দেখিনি, তবে খুব মজার ছেলে, সবসময় মাতিয়ে রাখে। নিলামে ২০ লক্ষ টাকায় সুয়সকে কিনেছিল কলকাতা। নাইটরা এমন অনামী অনেক ক্রিকেটারকেই কিনে থাকেন। বড় উদাহরণ বরুণ চক্রবর্তী, তার নামও আগে সেভাবে শোনা যায়নি। তেমনভাবেই এলেন সুয়স, প্রথমবার খেলতে নামলেন এবং মাতিয়ে দিলেন। ইডেনের মাটিতে অভিষেক হলো তার, সে যতই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামুন না কেন, ipl একটি ম্যাচ তো খেলা হয়ে গেল তার। দীনেশ কার্তিকের মতো ক্রিকেটারের উইকেট নিলেন, ফেরালেন অনুজ রাওয়াত এবং করণ শর্মাকেও। সুয়সের উপর ভরসা করে রিভিউ নিলেন নীতিশ, সেখানে অধিনায়ককে হতাশ করেননি তরুণ এই স্পিনার। ঘরোয়া ক্রিকেটকে চন্দ্রকান্ত পণ্ডিতের মতো কেউ চেনেন না বলে দাবি করেন অনেকে, তার মন জয় করে নিয়েছেন সুয়স। সুয়সের ক্রিকেট খেলতে আসা দাদার জন্য। ব্যাটার হিসেবে কেরিয়ার শুরু করলেও এখন তিনি লেগ স্পিনার। কলকাতার তৃতীয় স্পিনার হিসেবে ভাবা হচ্ছে তাকে, অর্থাৎ সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তীর পর কোনো স্পিনার নেওয়া প্রয়োজন হলে সুয়সকে নেবে কলকাতা। লম্বা চুল, মিষ্টি হাসি নিয়ে সুয়স মাঠে নামবেন, উইকেট নেবেন আর কলকাতার লোগো দেখিয়ে ডগআউটের দিকে সংকেত দেবেন তিনি আসেন। কেমন লাগলো আজকের আয়োজন? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।